আজকের এই ভিডিওতে তোমার আমি জানাবো তুমি কোন সময় Ausbildung এর জন্য অ্যাপ্লাই করলে তোমার পক্ষে ভালো, আর কোন সময় তুমি F S J, B F D, F U J এই বিষয়ে অ্যাপ্লাই করতে পারবা বা করা উচিত। তো এই বিষয়ে আজকে তোমাদেরকে তোমার আমি জানাবো। আর আজকের যেটা ভিডিওর ভাষা ওটা তুমি অবশ্যই দেখতে পারতেছো আরম্ভনীতেই একটু অন্যরকম। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তাদের বেকেরে জানাই, আমার নাম Fiznur। যদিও আমার ভাষা মুখের ভাষা খুবই মিলা মিলে বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে কিন্তু আমার বাড়ি ইন্ডিয়ার আসামে। আর আসামের ভাষা আর আসামের যে এলাকায় আমি থাকি ওই দেশ ওই জায়গার ভাষা আর বাংলাদেশের ভাষা অত একটা পার্থক্য নাই। তো যাই হোক, আমি এর আমার বাড়ি ইন্ডিয়ার আসামে। আর আমি জার্মানিতে আসছি দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের আট তারিখে। আর যখন আমি জার্মানিতে আসছিলাম তখন আমার জার্মান ভাষার কোনো সার্টিফিকেট ছিল না। আর আমি জার্মান ভাষা নিজে নিজে শিখছিলাম। আমি কোনো ল্যাঙ্গুয়েজ কোর্স ভিজিট করি নাই, অনলাইন অফলাইন কোনো কোর্স ভিজিট করি নাই। তার কারণে তোমরা যারা যারা জিজ্ঞেস করো যে তোমার তুমি যে সঙ্গে গেছো তোমার কি এ টু এ টু আসাল নাকি বি ওয়ান আসাল, তো আমি জানি না আমার কি আসাল, কিন্তু আমি খুবই ভালো কমিউনিকেট করতে পারতাম। আমার কমিউনিকেশন এত ভালো ছিল যে আমি ইন্টারভিউয়ারদেরকে কনভিন্স করছি যে না, আমি পারফেক্ট ক্যান্ডিডেট তোমার এই কামের জন্য, আমারে তুমি চাকরি দিলে তুমি পস্তাবা না। এতটুকু আমার কমিউনিকেশন ভালো আসাল। তো তোমার তুমি নিজে এখন নিজের প্রশ্ন করো যে আমার কমিউনিকেশন স্কিল কত ভালো, আমি কি একটা ইন্টারভিউয়ারকে কনভিন্স করতে পারবো যে আমার চাকরি দেওয়ার জন্য? যদি তুমি না করতে পারো তাহলে তোমার ভাষা এখনো অত ভালো হয় নাই যতটুকু আমার ভালো ছিল। তো ওটা ছিল আমার বিষয়। আর BFD হিসাবে আমি কাম কাজ করছি বা কাম করছি সতেরো থেকে আঠারো মাস পর্যন্ত। প্রথম আমি কাম করছি একটা ইউগেন্ট হেরবেগাতে, যেখানে আমার স্যালারি আসাল তিনশো পঞ্চাশ ইউরো প্রতি মাসে, খাওয়া দাওয়া থাকা এবং যে কোনো যে ধরনের ইন্স্যুরেন্স, যেমন বাংলা ভাষাতে বিমা, সব কিছু বাদেই আমি তিনশো পঞ্চাশ ইউরো পাইছি। আর ওইটা এক মাসের জন্য একটা মানুষের জন্য যথেষ্ট। তুমি যদি বাড়িতে না পাঠাইতে চাও, বাড়িতে তুমি পাঠাইতে পারবা, কিন্তু অত বেশি না। তো তারপরে আমি আমার ওই জায়গায় আমি ছয় মাস পর্যন্ত কাজ করছি, কাম করছি। ছয় মাস কাম করার পরে অন্য একটা জায়গায় চেঞ্জ করছি, যেটার মধ্যে কাম করছি Ausbildung পাওয়া পর্যন্ত। আর ওই জায়গায় আমার যেটা স্যালারি আছে ওটা চারশো ইউরো। এর মধ্যে কিছু গোপনীয় কথা আছে যেটা আমি অবশ্যই ভিডিওর মধ্যে তোমাদের তোমাদেরকে জানাবো না। আর ওই গোপনীয় কথা তোমাদের জন্য একেবারে এক পার্সেন্টও ইম্পর্টেন্ট না, তার কারণে কমেন্ট বক্সে লাভ নাই যে তোমার গোপনীয় কথা কমেন্ট, ওই ধরনের কমেন্ট করো না, ওটা তোমার সময় নষ্ট আর আমার এঙ্গেজমেন্ট। তোমার ইচ্ছা থাকলে তুমি করতে পারো, কিন্তু রিপ্লাই দেবো না, ওটা তোমার জন্য দরকার না। কিন্তু যেটা আমি সেকেন্ড টাইম BFD আরম্ভ করছি ওটার মধ্যে আমার স্যালারি আছে চারশো ইউরো প্রতি মাসে, খাওয়া দাওয়া থাকা এসব ফ্রি। আর তারপরে আমি Ausbildung এর Ausbildung আরম্ভ করছি। Ausbildung এর জার্নি কেন আমি এই হাউস, কি কারণে আমি এই Ausbildung নিলাম, ওইসব বিষয়ে আমি অন্য ভিডিওতে কথা বলছি। তুমি যদি না দেখে থাকো আর যদি তোমার জানার ইচ্ছা আছে তাহলে তুমি চ্যানেল ভিজিট করে ভিডিও দেখো।
আর ইয়েস, ওই জায়গায় কাম করছি, Ausbildung পাইছি। এখন কি বলবো, Ausbildung ওকে, একবার যারা কয় কাট একেবারে লাগাম না ভিডিওতে, যার যার স্কিপ করার ইচ্ছা আছে স্কিপ করো, আমার কোনো যায় আসে না, ভিডিও ডাইরেক্ট রেকর্ড করতেছি, ডাইরেক্ট আপলোড করে দেবো। সো আর F S J, B F D, F U এ বিষয়ে যে তোমরা বলো যে ভাই আমি একশোটা অ্যাপ্লাই করছি, দুইশোটা অ্যাপ্লাই করছি, বিশটা অ্যাপ্লাই করছি, দশটা অ্যাপ্লাই করছি, আমি কোনো রিপ্লাই পাই না, তো তুমি রিপ্লাই পাও না তো আমার কি, আমি তোমার এমন কোনো জাদুমন্ত্র দিব যে তুমি অ্যাপ্লাই করছো এই জাদুমন্ত্র ব্যবহার করো তারপরে তুমি রিপ্লাই পাবা? নাই, আমার কাছে অমুক আমার ওই ধরনের কোনো জাদুমন্ত্র নাই। তুমি অ্যাপ্লাই করছো রিপ্লাই পাও নাই, আরও অ্যাপ্লাই করো, যতক্ষণ পর্যন্ত রিপ্লাই পাবা না তখন তখন পর্যন্ত কইরেই থাকো। আর আমার জানায় তোমার কোনো লাভ নাই, আমি তোমারে এমন কোনো অর্গানাইজেশন এমন কোনো লিস্ট দিবার পাবো না, আমার কাছে নাই, যে জায়গায় তুমি অ্যাপ্লাই করলেই তোমার অ্যাপ্লাই যেটা রিপ্লাই আছে ওটা তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবা, নাই তেমন কোনো ওয়েবসাইট। আমি তোমার দেখাতে পারবো যে এই ওয়েবসাইটে আছে, এই ওয়েবসাইটে ভ্যাকেন্সি খোলা আছে, তুমি চাইলে অ্যাপ্লাই করতে পারো, আর এই এই অমুক তারিখে আরম্ভ হবো আর এইভাবে অ্যাপ্লাই করতে হবে, এটা তুমি আমাদের আমি তোমার জানাইতে পারবো। রিপ্লাই পাবা না পাবা ওটা আমি তোমার জানাইতে পারবো না, ওটা আমার পক্ষে অসম্ভব। তার কারণে এই ধরনের প্রশ্ন করে তুমি আমার সময় নষ্ট করো না, তোমার সময় নষ্ট করো না। তো আর যদি অ্যাপ্লাই করতে চাও, আমি মনে হয় অন্য এই ভিডিওতে বল কইছি না না কইছি মনে নাই, তো আবার কইতেছি, ছয় থেকে আট মাস সময় তুমি হাতে রাখে তারপরে অ্যাপ্লাই করবা। আর সব থেকে বেশি লোক নেওয়া হয় F S J, B F D, F U এটার জন্য বছরের প্রথম প্রথমে আর মাঝে, যেমন কি মার্চ এন্ড এপ্রিল, এই দুই মাসে বেশিরভাগ সংখ্যার লোক নেওয়া হয়। তারপরে আরো লোক নেওয়া হয় বেশি আরো একবার অগস্ট এন্ড সেপ্টেম্বর। তো তোমার যেটাই করার ইচ্ছে ওটার তো তুমি অ্যাপ্লাই করবে অ্যাপ্লাই করবার পাও। যেমন কি যদি তুমি সেপ্টেম্বর আগস্ট এন্ড সেপ্টেম্বর যদি আবার চাও তাহলে তুমি জানুয়ারি বা ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বর থেকে তুমি অ্যাপ্লাই আরম্ভ করা হও, তাতে তোমার কাছে চান্স একটু ভালো আছে। আর যদি আগস্ট আর সেপ্টেম্বরে যেটা ঠিক আছে ওটা যদি তুমি নিতে নিবার চাও তাহলে তুমি বছরের ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে তুমি অ্যাপ্লাই করবার পাও, এটা তোমার পক্ষে ভালো। ওই মানে ছয় থেকে কথা যে মোট কথা হলো, মানে মেন কথা হচ্ছে তুমি ছয় থেকে আট মাস এত সময় তুমি হাতে রেখে অ্যাপ্লাই করো, এতে তোমার চান্স ভালো আছে। তো এখন কথা হই অল্প Ausbildung এর বিষয়। Ausbildung এর জন্য তোমার কোনো পারফেক্ট সময় তুমি নিজে খুঁজে বাই করতে পারবা না, এটা একটু অসম্ভব। কারণ কোম্পানি যেগুলো আছে একেবারে খুবই কমপ্লিকেটেড। আমি Ausbildung মেলাতে গেছিলাম, ওখানে একটা ছোট্ট কোম্পানির কাছে গেছিলাম। ওই ছোট্ট কোম্পানির লোকরা বললো যে আমরা এই বছরের মানে আমরা সেপ্টেম্বর আমি সেপ্টেম্বর মাসে গেছিলাম ওই আনহাজের সাথে ওই Ausbildung মেলাতে গেছিলাম। ভিডিও যারা যারা দেখো না এই চ্যানেল ভিজিট করো। আনহাজ বাংলাদেশ থেকে জার্মানিতে এসে BFD নিয়ে সার্টিফিকেট, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট কোনোটা আসাল না, তথাপি পাইছে। তো ওর সাথে আমি Ausbildung মেলাতে গেছিলাম, ওখানে জানতে পারলাম যে ওরা সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের পর থেকে আর কোনো নতুন অ্যাপ্লিকেশন নিব না, তারপরে ওগুলো হয়তো ইন্টারভিউ নেওয়া প্রসেস যেটা আছে ওটা আরম্ভ হয়ে যাব। তো এটা কোম্পানির উপর নির্ভর, কোন কোম্পানিরা কোন সময় Ausbildung এর যেটা অ্যাপ্লিকেশন আছে ওটা নেওয়া বন্ধ করে দেবো, ওটা তুমি অবশ্যই জানো না, হয়তো কোম্পানির অবশ্য ওয়েবসাইটে দেওয়া থাকে, যদি ভালো করে দেখো তবে পাবা। আর বড় বড় যে ধরনের কোম্পানি কোম্পানি আছে, যেমন কি টেকনিক্যাল সেক্টরে বিএমডব্লিউ, মের্সিডিস, ফলক্সওয়াগেন ফলক্সওয়াগেন যেমন কি বাইরিশে মোটরেনওয়্যার্ক, তো এ ধরনের কোম্পানিতে যদি তুমি Ausbildung করতে চাও, যদি তোমার যদি রিকোয়ারমেন্ট তোমার যদি অত ওই ধরনের এডুকেশন আছে, তাহলে তুমি মার্চ মাস পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবা। না, January, February, March, March March April পর্যন্ত তোমার শেষ সীমানা, যে সময় অ্যাপ্লাই করতে পারবা। যদি কোম্পানির ভ্যাকেন্সি থাকে, তোমার যদি কপাল ভালো থাকে তাহলে তুমি পারবা, আর না হলে দুই হাজার সাতাইশের জন্য যেগুলো Ausbildung আছে, এখনো কয়েকটা কোম্পানি আছে যারা দুই হাজার সাতাইশের জন্য Ausbildung করার লোক নেওয়া শেষ করে দিছে, এখন আর ওরা দুই হাজার সাতাশ পর্যন্ত সাতাশেও লোক নেব না। তো এটা ছিল ওই ধরনের সেক্টর। তারপর আরো একটা বড় সেক্টর, আরো আরো বড় সেক্টর আছে, যেমন কি কাউফল্যান্ড, আলডি, লিডেল, আরো সুপার মার্কেট আছে। ওই ধরনের কোনো জায়গায় যদি তুমি Ausbildung করতে চাও তাহলে তুমি ওই একই কথা, তুমি মার্চ এপ্রিল পর্যন্ত Ausbildung জন্য অ্যাপ্লাই করতে পারবা, কারণ ওখানে বেশি লোক নেওয়া হয়, তার কারণে ওনারা বেশি লম্বা সময় লোক খুঁজে থাকে। আর ছোট ছোট কোম্পানি ওরা অ্যাপ্লিকেশন নেওয়া আগে বন্ধ করে দেয়। আর বাংলাদেশের অনেক ক্রিয়েটর কাছ থেকে তুমি শুনছো যে তোমার কাছে এটা লাগবো ওটা লাগবো, যে তুমি Ausbildung এর জন্য এই সময় অ্যাপ্লাই করবা ওই সময় অ্যাপ্লাই করবা। যদি তোমার বিশ্বাস করা থাকে তুমি বিশ্বাস করো, আর যদি আমারে বিশ্বাস করা থাকে তুমি আমারে বিশ্বাস করো, তোমার যেটা ইচ্ছা তুমি ওটা করো। ইনফরমেশন তোমার ব্যাকে দিতেছে, কেউ ভুল দেয় কেউ খারাপ দেয়, তোমার পক্ষে যেটা ভালো মনে হয় তুমি ওটা করো, তোমার সিদ্ধান্ত তুমি নিজে নাও, ওটা তোমার তোমার জন্য বেস্ট হবো। আর আরেকটা কথা যে যে বি ওয়ান থাকলে Ausbildung পাওয়া যায় না বাংলাদেশ থেকে। তো এই কথাটা যারা যারা কয় আমি তা করে অল্প গালাগাল দেওয়ার চেষ্টা, গালাগাল দেওয়ার আমার ইচ্ছে, তো দুই চারটা গাল তোমরা নিজেই ভাইবে নাও তাদের জন্য আমার পক্ষ থেকে। আর কথা হচ্ছে যে তোমার বি ওয়ান থাকলে তুমি যেটা বেসিক রিকোয়ারমেন্ট Ausbildung এর জন্য ওটা তোমার হয়ে গেছে, তুমি Ausbildung এর জন্য অ্যাপ্লাই করতে পারবা, তুমি Ausbildung পাওয়ার মতো কোয়ালিফিকেশন তোমার আছে এখন।
থাকলে যে হবো না এমন ধরনের কোনো কথা না, আবার থাকলে যে হবো এটাও কোনো কথা না। কারণ বি ওয়ান থাকলে তুমি সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবে না। বি ওয়ান থাকার পরেও যদি তোমার কমিউনিকেশন স্কিল যারা কয় জিরো, তুমি যদি কথাই না বলতে পারো, তোমার Ausbildung দেওয়া অফার করা হবে না। কিন্তু বি ওয়ান থাকলে তুমি Ausbildung পাওয়ার জন্য যোগ্য। তো যোগ্যতা আর ট্যালেন্ট একটাই, দুইটা একটাই, দুই ধরনের ভাষা। তো তোমার বি ওয়ান থাকার পরও তোমার যেটা কমিউনিকেশন স্কিল ওটা থাকা লাগবে, তারপর হয়তো তোমার কাছে চান্স একটু ভালো আছে Ausbildung এর জন্য। আর সব থেকে বেশি Ausbildung যে সেক্টর আছে ওটা হচ্ছে Pflege sector, of course বেকি জানে। আর যারা যারা কেউ অন্য সেক্টরের কথা বলে তারা মিশা কথা কয়, কারণ Pflege sector একটা এমন সেক্টর যেই সেক্টরে অন্য দেশের লোক সব থেকে বেশি। আর বর্তমানে আমি ফ্লেগাতে Ausbildung করতেছি, তার কারণে আমি জানি ভবিষ্যতে Pflege সেক্টরের যেটা সিচুয়েশন ওটা খুবই খুবই ভালো। যেমন কি তোমার একটা উদাহরণ দেই, বছরে যদি ছয় লাখ Ausbildung করার জন্য যদি লোক লাগে, চার লাখ জার্মানি আর ইউরোপ কান্ট্রি ইউরোপিয়ান কান্ট্রি থেকে হয়, আর দুই লাখ লোক অন্য দেশ থেকে জার্মানিতে আনা হয়। এখানে বেশিরভাগ Arab country, African country, India, Asia, তার এই ধরনের কোনো কান্ট্রি, ইন্ডিয়া এশিয়া একই, তো এশিয়া তারপরে সাউথ আফ্রিকা এই ধরনের দেশ থেকে বেশি Ausbildung করার জন্য লোক Pflege sector আছে। আর তোমার যদি Ausbildung এর কোনো একটা স্পেসিফিক সেক্টর না থাকে যে আমি আইটিতে করবো, আমি ফাকয়ফাতে করবো, আমি মেকানিক্যালে করবো, বা আমি ফ্লেগাতে করবো, আমি ফাকয়ফাতে করবো, আমি বেকারাইতে Ausbildung করবো, তোমার যদি এই ধরনের কোনো একটা স্পেসিফিক চিন্তা ধারণা না থাকে তাহলে তুমি করো কোন সেক্টরে তুমি Ausbildung করতে চাও, ওটা তোমার জন্য একটা ভালো। আর যদি না যে কোনো একটা Ausbildung করবো, তাহলে আমি তোমার সাজেস্ট করবো সব থেকে যেই সহজে Ausbildung পাবা ওই Ausbildungটা হচ্ছে আলটেনহাইম, মানে বৃদ্ধাশ্রমে তুমি Ausbildung সব থেকে সহজে পাবা। কারণ বৃদ্ধাশ্রমে সব থেকে বেশি Ausbildung করার লোক লাগে প্রতি বছরই একই একই কথা। কারণ জার্মানিতে বর্তমান যেটা বৃদ্ধ লোকের সংখ্যা ওটা বাড়তাছে আর যুবক লোকের সংখ্যা খুবই কম, তার কারণে বৃদ্ধাশ্রম ওই ধরনের মানে আলটেনহাইম সিনিয়রেন রেজিডেন্স এই ধরনের সেক্টরে তুমি Ausbildung এর জন্য যদি অ্যাপ্লাই করো তাহলে তোমার চান্স একটু বেশি ভালো আছে। আর আমি যে সময় Ausbildung এর জন্য অ্যাপ্লাই করছি ওই Ausbildung এর সময়টা হয়েছে এপ্রিল মাস। এপ্রিল মাসে আমার Ausbildung apply apply করা শেষ হয়েছে, মানে এপ্রিল মার্চ এ ধরনের মাসে আমি Ausbildung এর জন্য অ্যাপ্লাই করছি। আর April, January, February, March, April, May, June, মেবি হয়তো জুন মাস পর্যন্ত আমার অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন মানে ইন্টারভিউ আসলে, আমি জানি না। ইউটিউব চ্যানেলের ভিডিও আছে, যদি তোমার জানার যদি খুবই ইচ্ছা থাকে তাহলে তুমি আমার ভিডিও দেখো। ওই জায়গায় আমি অ্যাপ্লাই একবার এক্স্যাক্টলি ডেট করে দিছি, কোন সময় আমি অ্যাপ্লাই করছিলাম, কোন সময় আমার ইন্টারভিউ হয়েছে। অ্যাপ্লাই করার ডেটটা হয়তো নাও করে থাকি, তাহলে ইন্টারভিউ হয়েছে। তো আমি এপ্রিল মাসের পরে অ্যাপ্লাই করছিলাম, কিন্তু আমার পক্ষ আমার সিচুয়েশন আর তোমার সিচুয়েশন একটু আলাদা। আমার ট্যালেন্ট একটু বেশি জার্মান ভাষা নিয়ে, তার কারণে আমি রিকোয়ারমেন্ট যেমন কি বি টু রিকোয়ারমেন্ট, ওই বি টু রিকোয়ারমেন্ট ছাড়াই আমি Ausbildung কন্ট্রাক্ট পেপার পাইছি। এখন আমার কভারের মধ্যে কন্ট্রাক্ট পেপার আছে, সাইন করি নাই, অন্য Ausbildung sign করছি। তো তোমার কমিউনিকেশন ভালো থাকলে তুমি কোম্পানিকে বিশ্বাস দিতে পারবে না, দেখাইতে পারবে না যে না আমার কমিউনিকেশন স্কিল ভালো আছে, কারণ তুমি জার্মানিতে নাই। তার কারণে তোমার অ্যাপ্লিকেশন একটু বেশি করতে হবে, একটু আগে ভাগে করতে হবে। তো এটাই ছিল আমার যেটা সেক্টর বা আমার যেটা কেস, ওটা তোমার তোমাদেরকে জানাইলাম। আর এই ভিডিওর নিচে তুমি কমেন্ট করো তুমি কোন সেক্টরে Ausbildung করবার চাও, যেমন কি ফাকোয়াইফা বা ফ্লেগা, যে সেক্টর করতে চাও ওই সেক্টরে তুমি নামটা অবশ্যই তাহলে কমেন্ট বক্সে লিখবা। তারপরে আমি তোমার অন্য ভিডিওতে দেখাবো যে তুমি কোন কিভাবে খুবই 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 বেশি সংখ্যার Ausbildung একটা জায়গায় কিবা করে তোমার সেক্টরে খুঁজবার পাবা। আর ওটাতে আমি অন্য ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওতে অলরেডি পনেরো ষোলো মিনিট তো হয়ে যাবো গা, এখন তেরো মিনিটের চোদ্দ মিনিট পরে হয়ে আইলো। তো কমেন্ট করো, আর তোমার জন্য আমি একটা অ্যাপ, একটা ওয়েবসাইট বা যে কোনো একটা ওয়েব তোমার জন্য আমি খুঁজে বাইর করবো, আর তোমাদেরকে ওইখানে দেখাবো যে এখানে তুমি তোমার সেক্টরে খুবই বেশি Ausbildung খুঁজে পাবা। আর ওই বিষয়ে যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, চ্যানেল সাবস্ক্রাইব করো, না করলে আরে আমার কিছু যায় আসে না, কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যা তাহলে বাড়বো না। আর যদি Ausbildung এর বিষয়ে কিভাবে আর অন্য অন্য বিষয়ে যদি তুমি জানতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেল তোমার সাবস্ক্রাইব করা দরকার, নাহলে তুমি আমার কাছ থেকে ইনফরমেশন পাবা না। আর আমার কাছে এখন যে ইনফরমেশন পাবা ওটা ডাইরেক্ট খোলাখুলি কথা, যে একটু ফিল্টার মাইরা দিছে ওই ধরনের কোনো বস্তু আমি এখন করবো না, কারণ কি যেন আজকে হঠাৎ করে মাইন্ড চেঞ্জ হয়ে গেল, তার কারণে ভাবলাম যে ভিডিও অন্য মানুষের থেকে আলাদা করি আর ডাইরেক্ট কথাবার্তা তুমি আমি হয়তো পরবর্তীতে ডাইরেক্ট তুই কমু। তুই যদি চ্যানেল সাবস্ক্রাইব করস তাহলে আরো ইনফরমেশন পাবি, ভালো ভালো ইনফরমেশন পাবি। ইনফরমেশন তোর অনেক লোক খুবই বেশি লোকে দেব, তোর যেটা ইচ্ছা তুই ওটা নিস। আর হইছে, এখন আর ভিডিও লম্বা করি না, তো বাই বাই।